নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বাংলায় কেন্দ্রীয় হারে ডিএ প্রাপ্তি, ভোটের আগেই বিরাট প্রতিশ্রুতি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটে নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা প্রাপ্তির জন্য যে দীর্ঘ আন্দোলন এখনও অবধি চালিয়ে যাচ্ছেন, তাতে সরকারের কোনো রকম প্রতিক্রিয়া দেখা যায়নি। যদিও কেন্দ্র সরকার কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য ডিএ বৃদ্ধি করে চলেছেন, সেই সাথে অন্যান্য রাজ্য সরকারও ডিএ বৃদ্ধি করেছেন। তবে পশ্চিমবঙ্গ সরকার অনেক ভেবেচিন্তে মাত্র চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেছেন। যদিও এই বর্ধিত চার পার্সেন্ট ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে কোনো রকম খুশি নয় রাজ্যের সরকারি কর্মীরা। তাদের প্রথম থেকেই দাবি, কেন্দ্রীয় হারে ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা দিতে হবে। যতদিন সেই দাবি না মিটছে তারা তাদের আন্দোলনে চালিয়ে যাবেন, এমনটাই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে বলা হয়েছে। যদিও সামনে লোকসভা ভোট, আর তাই এই আন্দোলনের প্রভাব সেই ভোটে অনেকটাই মন্দা প্রভাব ফেলবে, সেই ইঙ্গিত মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই পেয়ে গিয়েছেন। এদিকে লোকসভা নির্বাচনের আগেই কেন্দ্রীয় সরকার কেন্দ্র সরকারি কর্মীদের জন্য আবারও চার পার্সেন্ট ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা বৃদ্ধি করে দিলেন। বর্তমানে তারা ছেচল্লিশ পার্সেন্ট হারে ডিএ পেয়ে থাকেন, এরপর থেকে পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাবেন। স্বভাবতই এতে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মুখে খুবই হাসি ফুটেছে। এছাড়া ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা ছাড়াও অন্যান্য ভাতাও বৃদ্ধি করেছেন কেন্দ্রীয় সরকার। গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমা বাড়িয়ে পঁচিশ লাখ টাকা করা হয়েছে। এছাড়া travel allowance, canteen allowance, deputation allowance, বাড়ি ভাড়া ভাতাও বৃদ্ধি করা হয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতার উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ার এদিকে রাজ্য সরকারি কর্মীদের ডিএ তেমন একটা না বাড়ায় দিন দিন কেন্দ্র আর রাজ্যের ডিএর পার্থক্য বেশি হয়ে চলেছে। বর্তমানে দশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন সরকারি কর্মীরা। মে মাস থেকে আরও চার পার্সেন্ট বেড়ে বাংলার সরকারি কর্মীদের ডিএ হবে চোদ্দো পার্সেন্ট। তখনও কেন্দ্র রাজ্যের কর্মীদের ফারাক থাকবে ছত্রিশ শতাংশ। এই আবহে রাজ্য সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের দাবি, All India Consumer Price Index অনুযায়ী ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতার হার নির্ধারণ করতে হবে। রাজ্য সরকারি কর্মীদের মনে আবারও বড় আন্দোলনের ঝড় তোলার অপেক্ষায় আছেন, কারণ তারা এক বছরের বেশি সময় ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এর একটা শেষ হওয়া দরকার। এই প্রসঙ্গে রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, এই সরকার থেকে মানুষ কোনো মানবিক সুস্থ আশা ব্যবস্থা করতে পারে না। একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে থেকে কেন্দ্র রাজ্য যে সমন্বয় দেখাবে তাও কেউ আশা করে না। এই সরকার শুধুমাত্র বাকযুদ্ধের প্রতিযোগিতায় আছে। কেন্দ্রীয় সরকারকে আক্রমণ, দেশের প্রধানমন্ত্রীকে কালিমালিপ্ত করা, তার বিষয়ে বাজে শব্দ প্রয়োগ করা, এর মধ্য দিয়েই তৃণমূল সরকার চলছে। তিনি আরও বলেছেন, রাজ্য সরকারি কর্মীদের ডিয়ারনেস অ্যালায়েন্স বা মহার্ঘ ভাতা দেওয়ার ক্ষমতা নেই বর্তমান রাজ্য সরকারের। দু হাজার পঁচিশ সালে নতুন সরকার গঠন হওয়ার পরে যাতে এখানকার রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পান, পেনশনভোগীরা নিশ্চিন্তে থাকতে পারেন, সেই বিষয়ে নজর দেওয়া হবে। তবে এই সরকারের থেকে ডিএ প্রত্যাশা করার কোনো ফল নাই বলে আমি মনে করি। অতএব কিছুটা ইঙ্গিত বোঝা যাচ্ছে বাংলার মানুষ চাইছে অন্য সরকার গঠন হোক, আর সেটাই হবে এটাও আশা রাখছে বিরোধী দলগুলো। তবে তারা সমানভাবে প্রত্যাশী পরিবর্তী সরকার আসলে রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পাবেন এমনটাই আশা করছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।